সুপ্রিয় ভিউয়ার, সুনামগঞ্জ দূর্লভ পুর মাঠের চোদ্দ নম্বর সামের একটি ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, সুহেল বাচ্চা, বাংলা বাহাদুর এবং উড়াল পঙ্কি। দেখা যাক এই চোদ্দ নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি সুহেল বাচ্চা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে বাংলার বাহাদুর আর তার পিছনে আছে উড়াল পঙ্কি। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটির কারিশমা কতটুকু দেখাতে পারে এবং এই চোদ্দ নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে সুহেল বাচ্চা ঘোড়াটি আর বাংলা বাহাদুর ঘোড়াটি চেষ্টা চালিয়ে যাচ্ছে আর উড়াল পঙ্কি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক উড়াল পঙ্কি পিছন থেকে নতুন কোনো খেলা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা, না পিছন থেকে বাংলা বাহাদুর ঘোড়াটি সুহেল বাচ্চাকে ধরে নিতে পারে। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত সুহেল বাচ্চাকে ধরে নিতে পারে কিনা বাংলা বাহাদুর ঘোড়াটি। সুহেল বাচ্চা এখনো তার জায়গা ধরে রেখে এগিয়ে আছে আর পিছনে আছে বাংলার বাহাদুর আর অনেকটাই পিছনে আছে উড়াল পঙ্কি ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত এই ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটির খেলা কতটুকু দেখাতে পারে, কোন ঘোড়াটির কারিশমা কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এখনো তার জায়গা ধরে রেখেছে সুহেল বাচ্চা ঘোড়াটি আর পিছন থেকে চেষ্টা চালাচ্ছে বাংলা বাহাদুর ঘোড়াটি। দেখা যাক বাংলা বাহাদুর সুহেল বাচ্চাকে ধরে নিতে পারে কিনা, নতুন কোন খেলা দেখাতে পারে কিনা, না পিছন থেকে একেবারে পিছন থেকে নৌকা মার্কা ঘোড়া উড়াল পঙ্কি নতুন কোন খেলা দেখিয়ে বিজয় অর্জন করে নেয়। দেখা যাক দেখা যাক দেখা যাক বাংলা বাহাদুর ঘোড়াটি ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা এবং উঠে গেল, কিছুটা মাথা বাড়িয়ে নিয়েছে বাংলা বাহাদুর ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত বাংলা বাহাদুর এগিয়ে যেতে পারে কিনা। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত বাংলা বাহাদুর ঘোড়াটি এগিয়ে গেল, এগিয়ে আছে বাংলা বাহাদুর আর সুহেল বাচ্চা ঘোড়াটি পিছনে পড়ে গেল। দেখা যাক সুহেল বাচ্চা শেষ চক্করে ফাইনাল চক্করে নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা, নতুন কোনো কারিশমা দেখাতে পারে কিনা এবং এই দৌড়ে চোদ্দ নম্বর সামের ফাইনাল দৌড়ে বিজয় অর্জন করতে পারে কিনা। উড়াল পঙ্কি অনেকটাই এগিয়ে এগিয়ে এসেছে পিছন থেকে। দেখা যাক উড়াল পঙ্কি শেষ মুহূর্তে শেষ মুহূর্তে নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা, নতুন কোনো কারিশমা দেখাতে পারে কিনা। বাংলা বাহাদুর ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে, মধ্যখানে আছে সুহেল বাচ্চা আর উড়াল পঙ্কি পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ মুহূর্তে শেষ টাইমে কোন ঘোড়াটি এই দৌড়ে বিজয় অর্জন করে। বাংলা বাহাদুর অনেকটাই এগিয়ে আছে, সুহেল বাচ্চা পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। সময় শেষ, টাইম শেষ, দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত বাংলা বাহাদুর ঘোড়াটি প্রথম স্থান অর্জন করলো এবং দ্বিতীয় স্থান অর্জন করলো সুহেল বাচ্চা ঘোড়াটি।
এ আল্লাহ, এ আল্লাহ, লাইট পেটেছেন মোটামুটি না?